বাঁচার রাস্তা আছে? আপনি বলছেন বাবরি মসজিদ নিয়ে নিয়েছে, তো নিবে না তো কি হবে? আপনার মসজিদ দখল করে নেওয়ার দরকার, আপনার মসজিদকে দখল করে নেওয়ার দরকার। এত বড় মসজিদ, চারজন মুসল্লি, এটা আল্লাহর ঘর মসজিদের সঙ্গে অপমান করা, আল্লাহর ঘর মসজিদের সঙ্গে নোংরামি করা, আল্লাহর ঘর মসজিদের সঙ্গে বেয়াদবি করা। এত বড় আল্লাহর ঘর মসজিদ আর চারজন মুসল্লি, মানে এর চাইতে হিন্দুরা যে দখল করে নেয় এটা তবুও ভালো। আপনি আল্লাহর ঘর মসজিদ আবাদ করবেন না তো ঘর রেখে লাভ কি? কি লাভ? এলাকার যেসব মসজিদ কর্তৃপক্ষ আছেন তাদের কাছে অনুরোধ, মসজিদ কর্তৃপক্ষ অনেক বড়, সবের যেমন কাজ তার চাইতে দ্বিগুণ ভয়াবহ কাজ। মসজিদের দায়িত্বে যারা আছেন পরিষ্কার ঘোষণা করে দেবেন মসজিদের ইমাম সাহেব, যারা মসজিদে সালাত আদায় করতে আসে না, পড়ে না, বছরে শুধু এই ঈদের নামাজ পড়তে আসে, এরকম মুসল্লি যদি যদি কেউ থাকে, তার পরিবারের কেউ যদি মারা যায়, তার জানাজা ইমাম বা মসজিদ কর্তৃপক্ষের দায়িত্বে নেই, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ইমাম নিয়ে এসে যেন জানাজা পড়িয়ে নেয়, এটা মসজিদের হক। কথা কঠিন হয়ে যাচ্ছে মনে করছেন? আরে হ্যাঁ, কে করবে না? আপনাদের যুবকদেরকে বলছি, যে ইমাম যদি না করতে ইমামকে প্রেশার করবেন। কথা বুঝতে পারলেন না ভাইজান? যে ব্যক্তি আল্লাহর জন্য নামাজ পড়েনি, ওই ব্যক্তি মারা গেছে, ওই মরা মানুষের আবার ওর নামাজ কেন আমি পড়বো? ও তো আল্লাহর জন্য নামাজ পড়েনি, আর ও মারা গেছে, ওর জন্য নামাজ কেন আপনি পড়বেন? কেউ যদি শুধু শুক্রবার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজে যায় না, শুক্রবার নামাজ পড়ে, ও যদি মারা যায়, তাহলে যে ব্যক্তি শুধু শুক্রবারে যেত, অমন একজন ব্যক্তিকে জানাজার ইমাম করে দিবেন। কারণ তুই শুক্রবার পড়েছিস, তোর নামাজও শুক্রবারের মৌলবি পড়াবে। যে যেমন সে তেমন। যে নামাজই পড়েনি কোনোদিন, কোনোদিন নামাজ পড়ে না, তার জানাজা করা দরকার নেই। ওর পরিবার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে যাকে তাকে ধরে নিয়ে এসে কবরের দিকে আর পুঁতে রাখুক, সে তার ব্যাপার। মনে করেন এটা ইবাদত, এটা আল্লাহর বিধান, ঠাট্টা তামাশা করার জায়গা না। এটা আপনার ইগো কাজ করবে যে অত বড় ধনী মানুষটা মারা গেল আর তাকে জানাজা দিতে লোক হচ্ছে না। যদি এরকম হতেই হয়, আগে তোমাকে নামাজে নিজে হতে হবে। এটা আমরা জোর করে বলছি, এমনটা না ভাইজান। বিশ্বাস করেন, আপনি যদি সালাত আদায় না করেন, আপনি আল্লাহর দৃষ্টিকোণে আপনি কাফের হয়ে গেছেন। যত আপনার নাম মুহাম্মদ হোক আর আব্দুল্লাহ হোক, আল্লাহর খাতে আপনি কাফের। এটা কোনো মৌলভী সাহেব যদি বলে, ওর উপর রাগ করা দরকার নেই। ওই যে বললাম, টাকা আছে বাপে, দেড় লাখ টাকা খরচ করে চলে যান, আল্লাহ নবীর কবর দেখবেন আছে একদম, ওমরা করতে চলে যান, হজ করতে যান সৌদি আরবে, গিয়ে যা ইচ্ছা ওখানে গিয়ে বলে বলে আসবেন। কথা বুঝতে পারছেন? কিন্তু কথাগুলো উনার, আমরা কি আমরা অনুবাদ করে বলছি।
আপনি আরবি ভাষী না? আমরা আরবি থেকে বাংলাতে অনুবাদ করলাম, কিন্তু কথা কি আমাদের? কথা বলেন, কথা কি আমাদের? আল্লাহ বলছে যে ব্যক্তি সুদ খাবে, মায়ের সঙ্গে জেনা করলে যে পাপ সেই পাপ হয়। এই হাদিস শোনার পরেও যদি বন্ধন লোন আপনার বাড়িতে থেকে থাকে, আপনি জেনে রাখবেন প্রতিদিন মায়ের সঙ্গে আপনি জেনা করছেন। আমার উপর রাগ করে লাভ কি? কঠিন হচ্ছে মনে হচ্ছে না ভাই? এটা ইসলাম, এটা ঠাট্টার জায়গা নয়। আপনি যে আজকে এই ভয়ের মধ্যে আছেন এটা আপনার কারণে। কার কারণে? আপনার কারণে। আপনি খাল কেটে কুমির ডেকে এনেছেন। একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। চাচা, গরু আছে না গাভী? গাভী, গাভীর কাজ কি? দুধ দেবে, বাচ্চা দেবে, তাই না? আপনি হাট থেকে একটা গাভী নিয়ে এসেছেন বিশ বা পঁচিশ হাজার টাকা দিয়ে। কেন? ও দুধ দেবে, বাচ্চা দেবে, আপনার ফায়দা পাবেন। তার বিনিময়ে প্রতিদিন দু চার ঘন্টা শ্রম দেবেন, তাকে খাওয়াবেন, ভালোবাসবেন, যত্ন করবেন। এখন দেখছে গাভীটাকে কিনে নিয়ে এসেছেন ঠিক, ও খায়ও ঠিক, কিন্তু বাচ্চা দেয় না, দুধও দেয় না। এই গরুটাকে বাড়িতে রাখবেন কেন? আপনি গরুর মালিক, এটাকে রাখবেন না। মাইকের ধর্ম, মাইকের কাজ হচ্ছে শব্দ বিস্তার করে দেওয়া। যতক্ষণ মাইক শব্দ দিচ্ছে সামনে রাখবো। যদি এই মাইকটা যদি খারাপ হয়ে যায় সামনে রাখবো? কথা বলেন না। মোবাইলের কাজ ছবি ধারণ করা বা ফোন বার্তালাপ করা। যদি নষ্ট হয়ে যায় মোবাইলে পকেটে নিয়ে ঘুরে বেড়াবেন না। কেন? মোবাইল তার ধর্ম ত্যাগ করেছে, আপনিও তো ত্যাগ করে দিবেন। একটা গরুর মালিক যিনি, তার গরু যদি ধর্ম ত্যাগ করে, গরুর মালিকও ত্যাগ করে দেয়। মাইকে ধর্ম শব্দ দেওয়া, মাইক যদি তার ধর্ম পরিত্যাগ করে দেয়, আমরা মাইকের মালিক হিসেবে এই মাইককে পরিত্যাগ করে দিই। বা আমাদের একজন মালিক আছে না নাই? আমাদের মালিকের নাম কি? আল্লাহ। আল্লাহ আমাদের একটা ধর্ম দিয়েছে কি দেয় নাই? দিয়েছে। আল্লাহ আমাদেরকে যে ধর্ম দিয়েছে, সেই ধর্ম যদি আমরা মুসলমান ত্যাগ করে দিই, আল্লাহ আমাদের ত্যাগ করবে না? করবে কি করবে না? আর আপনি একটা গরুর মালিক, গরু যদি ঠিক মতো কাজ না করে গরুকে আপনি ত্যাগ করে দেন। আপনি দোকানদার, আপনার কর্মচারী আছে, ঠিক মতো যদি প্রতিদিন দোকানে না আসে, আপনি কর্মচারীকে বরখাস্ত করে দেন, বাদ দিয়ে দেন। আরে আমরা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধর্ম দিয়ে পাঠিয়েছেন। আজ ধর্ম পালন না করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ছেড়ে দেবেন কি দেবেন না? ছেড়ে দেবেন। এই জন্য সূরা তিনের মধ্যে আল্লাহ বলছেন পরিষ্কার ভাবে, মানুষকে তো আমি সৃষ্টি করেছিলাম আহসানুত তাকবীম, সুন্দর সুরাত দিয়ে আমি সৃষ্টি করেছিলাম। আর মানুষ যখন আমি আল্লাহর কাছ থেকে মুখ ফিরে নিয়েছে, সুম্মা রাদাতনাহুম আসফালা সাফিলিন, আমি আল্লাহ এই সুন্দর সৃষ্টিকে একদম উল্টে দিয়েছি। মাথাও একদম উপরে ছিল, আমি মাথাকে নিচে করে দিয়েছি। মুসলমান তোমরা এত গোটা বিশ্বে যে রাজত্ব করেছে, আজকে আল্লাহকে তুমি ছেড়ে দিয়েছো, আল্লাহ তোমাকে আজকে নিচে করে দিয়েছে, সবার কাছে আজকে লাথি খাচ্ছে। আছে না নাই? কথা বলেন, আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান প্রেক্ষাপট যুব সমাজ, তরুণ সমাজকে বোঝার তৌফিক দান করে, সকলে বলি আমিন। কালকে জুমাবার, কারা কারা নামাজ পড়বো না একবার হাত তুলি।
হ্যাঁ, আচ্ছা, কালকে জুমা, ইনশাআল্লাহ কারা কারা মসজিদে যাবো একটু হাত তোলেন তো। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, কবুল করো, আমিন। আচ্ছা, মসজিদের ইমাম কে আছে? কে আছে রে ভাই? ইমাম পলাতক নাকি? কোনটা আপনাদের এই অত্র অঞ্চলে জুমা মসজিদ কোনটা? হ্যাঁ, বিনা ইমামে? মসজিদের ইমাম নির্ধারণ করতে এটা সুন্নাত। সুনান আবু দাউদ ইমামত অধ্যায় হাদিস না তিনশো এগারো বারো তেরো। মসজিদের জন্য ইমাম বাধ্যতামূলক নির্ধারণ করতে হবে। টাকা দেন চাই না দেন, কিন্তু ইমাম সবাই জানবে এটা আমাদের মসজিদের ইমাম। আর একজন মুয়াজ্জিন এটা রাখা বাধ্যতামূলক, এটা আল্লাহ নবীর পক্ষ থেকে নির্ধারণ করে দিয়েছে। তারপরে ইমাম একজনকে দায়িত্ব দিয়ে চলে যেতে পারে যে আজকে আমি থাকবো না, আপনি নামাজ পড়ে দেন। কিন্তু একজনের নেতা, মুসলমান কখনো নেতাবিহীন চলতে পারে না। চলতে পারে? নেতাবিহীন চলতে পারে না। তাই ইনশাল্লাহ কালকে জুমাতে যাবো তো। জুমার একটা ছোট্ট ফজিলত বলে দিই। সহিহুল বুখারী কিতাবুল জুমা হাদিস না নয়শো ষোলো, আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন, কোন ব্যক্তি যদি জুমার দিন সকালবেলায় ঘুম থেকে ওঠে, ওঠার পরে সুন্দরভাবে সুন্দরভাবে গোসল করে, আতর সেন্ট যা আছে সুন্দরভাবে যদি ব্যবহার করে, গুটি গুটি পায়ে যদি মসজিদে উপস্থিত হয়, জুমার দিন প্রত্যেক এলাকায় যতগুলো মসজিদ আছে প্রত্যেক মসজিদে আল্লাহ সদার পক্ষ থেকে প্রত্যেক মসজিদের দরজায় দরজায় ফেরেশতারা আমলনামা নিয়ে বসে থাকে। চাচা কি নিয়ে? আমলনামা নিয়ে। কালকে আপনাদের মসজিদে ফেরেশতারা আসবে, নিশ্চিত বিশ্বাস করেন আসবে। মসজিদে প্রত্যেক গেটে গেটে, প্রত্যেক কোনায় কোনায় কালকে মসজিদে ফেরেশতা আসবে আপনাদের। আপনি দেখতে পাবেন না এটা ঠিক, কিন্তু ফেরেশতা আসবে এটাও ঠিক, আসবে আসবে। কারণ বুখারীর হাদিস, যাররা পরিমাণে ভুল করার সম্ভব নয়। আল্লাহ নবী প্রত্যেক জুমার দিনে ফেরেশতারা এই মসজিদে আসেন আর ফেরেশতারা আমলনামা নিয়ে বসে থাকেন। যে ব্যক্তি জুমার দিন প্রথম মসজিদে উপস্থিত হবে, ফেরেশতারা সঙ্গে সঙ্গে তার আমলনামাতে একটা লাল উট কুরবানি করলে যত নেকি, তারা আমলনামায় তত নেকি লিখে দিবে। মুসলমান তো আমরা, কোথায় সুবহানাল্লাহ বলতে হয়, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয়, মানে জানিও না বুঝিও না। জিজ্ঞেস কেমন আছিস ভাই? ইনশাআল্লাহ। ও জানে না ইনশাআল্লাহ কখন বলতে হয়। ইনশাআল্লাহ তখনই বলতে হয় যখন কোনো কাজ ভবিষ্যতে করবেন, এটা হচ্ছে ফিউচার, ভবিষ্যতে কোনো কাজ করবেন, এই জন্য বলতে ইনশাআল্লাহ। বাংলা মানে আল্লাহ যদি চাই। কথা বুঝতে পারছেন ভাই? কালকে বাজার যাবি? ইনশাআল্লাহ যাব। এটা কি ভবিষ্যৎ? তাই ভবিষ্যতের কোনো কথা বললে ইনশাআল্লাহ বলতে হয়। কেমন আছিস বললে বলছে ইনশাআল্লাহ।
ওই সময় তো বলতে আলহামদুলিল্লাহ, বাংলা সমস্ত প্রশংসা আল্লাহর, আলা কুল্লি হাল, আল্লাহ যে হালে আমাকে রেখেছে, ফি কুল্লি মাকাম। তারপরে বাংলাতে যা ইচ্ছা তাই বলেন। কথা বুঝতে পারছেন? মুসলমানের আদর্শ জিহ্বার সঙ্গে লেগে থাকবে। জিকির শুধুমাত্র বাংলাদেশে যেগুলো দেখছেন তাহেরির ওয়াজে জিকির হয় না ভাইজান? বিভিন্ন রকমের জিকির করতে করতে গাছপালা ভেঙে ফেলে, পারলে হুজুরে লুঙ্গি খুলে নিয়ে চলে যায়। জিকির যে করা বেদাত এমনটা নয়, জিকির করা সুন্নাত, কিন্তু ও যেভাবে করছে ডিজিটাল পদ্ধতির জিকির, ওইগুলো হচ্ছে বদমাইশি। আর জিকির বলতে এই যে মুখের সবসময় লেগে থাকবে, কেমন আছিস ভাইজান, আলহামদুলিল্লাহ, এই যে বললেন, আল্লাহ প্রশংসা করলেন, কোথায় যাবি, অমুক জায়গাতে যাবো, সুন্দর মাশাআল্লাহ। এই যে মানে যেগুলো আপনি সচরাচর ব্যবহার করেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকির করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই যে মাশাআল্লাহ, মারহাবা, এই শব্দগুলো বলবেন। এগুলো হচ্ছে ইসলামী আদব, ইসলামী কায়দা। আমাদের সমাজে তো আছে, জিন্দেগিতে যদি বউকে যদি স্বামী গিয়ে সালাম দেয়, বউ তো লজ্জাতে মনে হবে সে ঘর থেকে আর বের হবে না যে আমাকে সালাম দিয়েছে। বা আছে না নাই কথা বলেন? আচ্ছা, কে কে বউকে সালাম দেন একটু হাত তোলেন তো। মাশাআল্লাহ, প্রজন্ম এগুলোই তৈরি হবে। চাচা চাচিকে সালাম দেন? এখন বয়স্ক বৃদ্ধ হয়েছে, এখন আর দিতে যায় না, চাচি লজ্জাতে হার্ট অ্যাটাক করবে, বলে এই লোকটাকে ভীমরতিতে ধরেছে রে, এই এতদিন হলো না আজকে সালাম দিচ্ছে। আরে সালাম যদি দেন স্ত্রীকে বরকত পাবেন। কেন? সালামে বাংলা কি? তোমার উপরে শান্তি বর্ষিত হোক। আপনি কি চান না বউটা শান্তিতে থাক? আরে ও তো গরম সব সময়, দেখা হলে বেশি বেশি সালাম দিবে যেন শান্তিতে ঘর শুধু এসি বিহীন ঠান্ডা থাকে। নচেত আপনি কোনোদিন জিন্দেগিতে বউকে সালাম দেননি, তো ও গরম থাকবে না তো কে থাকবে? আব্বা আমাকে সালাম দেন? হ্যাঁ, এই মোটামুটি প্রাথমিক যেগুলো ইসলামী আদব কায়দা, এগুলো আগে চলাচল করেন, এগুলো আগে প্র্যাকটিস করেন মৌখিকভাবে। কিরে ভাই, ভূমিকম্প নাকি? মৌখিকভাবে যেগুলো ছোট ছোট বিষয়, এগুলোতে শুরু করে দেন।